তো চলো আজকে রাত্রেবেলা থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করছি, কিন্তু শেষটা কখন কি করছি সেটা কিন্তু আমি এখনও জানি না। আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো রাত্রেবেলা আজকে চিকেন হবে, আর চিকেনের জন্য আমি সব আদা রসুন পেঁয়াজ টিয়াজ কেটে নিয়ে একবারে ভাবলাম যে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। আর গলার অবস্থা আমার খুবই খারাপ, এরকম তো আমার হয় ওয়েদার যখনই চেঞ্জ হয়। গেল বছরও যারা আমার ব্লগ দেখেছিল তারা জানো এই সময়টায় যে আমার গলা পুরো বসে যায় যখনই এই ঠান্ডা শেষ হয়ে গরমের দিকে আসে না। আর আমার তো কদিন ধরে বলছিলাম যে কেমন জ্বর জ্বর, তারপরে মাথা যন্ত্রণা, আমি ব্লগে শেয়ার করেছি, তো তার জন্য আমার না একটু ব্লগ বন্ধও চলে যাচ্ছে। তো কী করবো আর, কিন্তু আমি মিনি ব্লগগুলো তোমাদেরকে দিচ্ছি। কী বলতো, একটা সময় না শরীরে ইচ্ছা করে না যে না একটু এক্সট্রা কাজগুলো করি। সংসারের কাজ দেখবে যখন শরীর না সাথ দেয় না, যতই তুমি পয় পরিষ্কার মেনটেন করো না কেন, সেই সময়টা আর কাজ করতে ইচ্ছা করে না। মনে হয় একটু সুস্থ হই তারপরে কাজবাজগুলো করি। আর এদিকে তো আমার দেওরের ছেলে হয়েছিল, তো তার জন্য তো আমাদের ওই আতুর মানা হচ্ছিল, তো ঘরের কাজগুলো সব মানে বাকি রয়েছে, যেমন কাচা ধোয়া, এগুলো আমি না পরের দিন করব। তো আমি না এই ব্লগটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু এর সাথে পরের দিনেরও কিছু ব্লগ থাকবে, অ্যাড থাকবে, তো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি চিকেনটাকে ভালো করে না পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। চিকেনটা একটু ভেজে না নিলে কেমন যেন একটা আষ্টা আষ্টা গন্ধ ছাড়ে, ওই জন্য হালকা ভেজে নিচ্ছি। বেশি ভাজলেও কিন্তু আবার চিমসা হয়ে যায়, সেদ্ধ হতে চায় না। তার মশলায় দিয়ে দিলাম আদা জিরে, তারপরে ধনের গুঁড়ো, যেগুলো বেসিক মশলা হয়, আর একটু কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই চিকেন রান্না রাত্রেবেলা একদমই আমার ঘরে মানে হওয়াটা এখন বন্ধ হয়ে গেছে, আমার বর একদমই বারণ করে দিয়েছিল। তো আজকে ওই রনি একটু বায়না করলে না দেখবে, না করলেও আবার তখন না করতে হয়। বাচ্চা কাচ্চারা বললে পরে মুখের উপর বারণ করা যায় যে না রান্না হবে না রাত্রেবেলা চিকেন টিকেন। আর এদিকে আমি কড়াইশুঁটি আর দিয়ে দিলাম হচ্ছে বড় বড় করে আলুর পিস করে। তোমরা ভাবতেই পারো হয়তো তুমি আলুটা না ভেজে এরকম দিয়ে দিলে কেমন খেতে লাগবে না লাগবে। যেভাবে করছি যদি কোনো ডাউট থাকে এইভাবে একদিন করে খেও, যদি খারাপ লাগে সেটাও বলো, আর যদি না ভালো লাগে তো যদি বোঝাই না যায় যে হ্যাঁ আলুটা ভাজা হয়নি সেটাও কিন্তু বলো যদি মনে হয়। আর তো এই তো এদিকে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। আর কড়াইশুঁটি দিয়ে করছি। এই তো কদিন পর আর কড়াইশুঁটি পাওয়াই যাবে না, মানে টাটকা ফ্রেশ ফ্রোজেন তো পাওয়াই যায় কোনো ব্যাপার না, কিন্তু এই একটা যে গন্ধ টেস্ট সেটা কিন্তু ফ্রোজেনে আসে না। আর এদিকে আমি জানো তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমি অনেক কাজ করছি। আর আমার ঘর যেন আজকে পুরো অগোছালো হয়ে রয়েছে। যেমন আজকে দুটো ফ্যান খোলা হয়েছিল, সেগুলোকে মাজা পরিষ্কার করা পুরো তো ফ্যানের ব্লেডগুলো পুরোই খোলা হয়ে গেছিলো, তো ওগুলোকে আমি মেজেছি পরিষ্কার করেছি। তার মধ্যে মধ্যে একটা নতুন জিনিস আমার ঘরে চলে এসেছে। যারা মিনি ব্লগ দেখেছো তারা হয়তো জেনে গেছো, কিন্তু যারা মিনি ব্লগটা দেখোনি তারা মিনি ব্লগে গিয়ে দেখতে পারো, নাহলে আমি বড় ব্লগেও দেখিয়ে দেবো। তো যাই হোক, এদিকে দেখো আমার চিকেনের ঝোলটা হয়ে এসছে, মানে জল মরে গেছে। আর আমি এদিকে কিচেনটাকে পুরো পরিষ্কার করলাম, কতগুলো বাসন কোসন ছিল বিকালের মুড়ি খাওয়ার, তারপরে চা খাওয়ার, সেগুলো মাজা ঘষা করলাম। আসলে কি জানো তো, আমাদের ঘরের বউদের না কোনো দিন কিন্তু কাজ শেষও হয় না, আর আমাদের বাসন মাজাও শেষ হয় না। তো ছোটোখাটো বাসন সারাদিন পড়তেই থাকে। আগে ভাবতাম মা সত্যি এত বিজি কেন থাকে, এখন বুঝি যে কেন মা বিজি এত থাকতো। আর এদিকে দেখো চিকেনটা এবার আমার চিকেনের ঝোল কমপ্লিট। আর ওপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম, আর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে না বেশ টেস্টটা ভালো লাগে। আর একদম কষাও করিনি আর পাতলা টেলটেলে ঝোলও করিনি, বেশ মিডিয়াম সাইজের করেছি যাতে মানে গ্রেভিটা ভাত। আর রাত্রেবেলা আজকে ভাত হবে, দেরি হয়ে গেছে জানো, চিকেন যখন নিয়ে এসছে আমি রান্নাটা বসিয়েছি তখন রাত্রি 9টা বেজে গেছে। এবার দেখো রান্না করতে, ভাত করতে, বাসনগুলো মাজতে অনেকটা সময় লাগে। আর বললাম না বিকেলবেলায় একটা অন্য কাজে বিজি হয়ে পড়েছিলাম, তো সেজন্য এইদিকে রান্নাটা আসতেও দেরি হয়ে গেছে। তারপরে রনি 8টার সময় বললো চিকেন খাবে, চিকেন কিনে নিয়ে আসলো। আমি সেই ফাঁকে সব আদা রসুন টসুন সব ছাড়িয়ে টাড়িয়ে তারপরে মশলা করলাম। আর আমি এখন আদা রসুন ছাড়িয়ে রাখছি না কেন, আমরা ঘুরতে যাবো, ফ্রিজটাকে ফাঁকা করে তারপর ফ্রিজ অফ করেই যাবো, মানে কারেন্ট পুরো অফ করে দিয়েই ঘরের যাবো। তো তার জন্য তো একটুখানি ফ্রিজে ওই সবজি টবজি কিছু সবই যা যা আছে অল্প অল্প করে শেষ করে দিচ্ছি। আর এদিকে দেখো ভাত না একটু তরকারি গরম বসালাম ওই এর জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য। তো দুপুরবেলা আমি লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছিলাম, আলু ভাজা, ডাল, পেঁপে সিদ্ধ এইসব ছিল, মানে নিরামিষ ছিল ওই জন্যই। আরও আর ডিম ভাজা ছিল, নিরামিষ বললে আবার ডিম ভাজাও থাকে। তো এদিকে দেখো আমি কিচেনটাকে আবার একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো খাবার দাবার দিয়ে দিচ্ছি, খাবারটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর আমার এত বিরক্ত লাগছে না, মানে আমি নাইটিটা কখন চেঞ্জ করব, অনেক কাজ করেছি তো ভালো লাগছে না আর। আর এদিকে দেখো যা বেঁচে গেছে সেগুলোকে আমি সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। আর পরের দিন জানো তো আমার রান্না করতে হবে না, তো তাই ভাবছি যে তাহলে পরের দিনটা একটুখানি ওই কাঁচা ধোয়াগুলো ভালো করে করে নেবো। আর এইদিকে চলো এঁঠো বাসন কোসন তুলে নিই, সবার খাওয়া হয়ে গেছে। আর এই এঁঠো বাসনগুলো না আমি তুলে না রেখে দিলে ভালো লাগে না, সকালবেলা আমার এরকম যদি দেখি না আমার মানে কাজে এনার্জি লাগে না। আর এদিকে এগুলোকেও কেচে দিচ্ছি, এই যে ম্যাটগুলো, তারপরে টেবিল ক্লথটাও তুলে ঠুলে একবারে কেচে ধুয়ে, মানে ওই যে বললাম না যতটা পরিষ্কার করা যায় এইটাই, আর কিছুই না। তো চলো বন্ধুরা,
গুড মর্নিং। আর আজকে হচ্ছে পরের দিনে সকালের, এটা এখন বাজে কিন্তু সকাল 10টা। আর আমাদের সকালের টিফিন টিফিন সবই খাওয়া হয়ে গেছে, আমাদের অনেক কিছু কাঁচা হয়ে গেছে, মানে ঘরের কাঁচা ধোয়া অনেকটাই করে ফেলেছি। পর্দাগুলো আর খুলবো না কেন, আমরা তো সেরকম কিছু ছোঁয়াছুঁয়ি করিই নি, দূরে থাকে, অনেকটাই দূরে থাকে, ওরা থাকে গঙ্গারামপুরে, তো জ্ঞাতির যে কোনো কিছু গায়ে থাকে, সেই জন্য পর্দাগুলো আর খুলবো না, একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো। আর আমরা কিন্তু যাচ্ছি খুব তাড়াতাড়ি বেড়াতে, ব্লগ দেবো, তোমরা দেখো কেমন লাগে, তাহলে কমেন্ট করেও বলো। আর তারপর প্যাকিং করার বাকি আছে, এখন অনেক কাজ আছে। আর আজকে ভাবছি না একটু ফ্রিজটা পরিষ্কার করে নেবো, কেন রান্না বান্না আজকে সেরকম কিছুই নেই। পেঁপে সেদ্ধ করব, ডাল আছে, আলু ভাজা করব, আর মাংসটা গরম করব। কালকে রাত্রেবেলা মাংস করেছিলাম, প্রায় 1.5 কিলোর মতো মাংস নিয়ে এসেছিলো। তো অত মাংস কি আমরা তিনজনে খেয়ে ছাড়াতে পারি নাকি, মানে অসম্ভব, আমরা ওরকম খেতেই পারি না। তো যাই হোক, আর আজকে রান্নাবান্না সেরকম চাপ নেই, কিন্তু সকালবেলায় রুটি ছোলার ডাল এসব রান্না হয়েছিল, এগুলো খেয়েছি, বানিয়েছি, খেতে দিয়েছি ঘরের সবাইকে, আমিও খেয়েছি। আর কি আনা হয়েছে তারা তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি।
দেখো এই ফ্যানটা নিয়ে এসছে, টেবিল ফ্যানটা, এই যে বেশ বড় সড়ো আর অনেকটা হাওয়া হয়, মানে খুব স্পিডেই কিন্তু হাওয়া হচ্ছিলো। ভালো, ফ্যানের কালারটাও সুন্দর। আমি কিন্তু না এবারে মানে ভাবছিলামই যে সাদা এরকম কিনে নিয়ে আসলে কিন্তু একটু মানে পরিষ্কার করতে না সমস্যা হয়ে যায়। যেমনি আমাদের দেখো এই যে সিলিং ফ্যানটা সাদা, তো মানে পরিষ্কার করতে মেনটেন রাখতে না একটু কষ্টই হয়। তো এই কালারটা নিয়ে এসছে, খুব ভালোই হয়েছে, কালারটা আমার খুব পছন্দ। আর ভীষণ হার্ড, ভীষণ হার্ডি ফ্যানটা।
ওই জন্যই দু ঘরে দুটো এসি থাকা সত্ত্বেও এই টেবিল ফ্যানটা কেনা হলো। আর এই ডাইনিংয়ে রেখে খাবার দাবার জন্য আর অসুবিধাই হতো খুব, মানে ওপরে ফ্যানটা চললে না রান্না টান্না যখন করি তো গ্যাসে হাওয়া লেগে যায়, তারপরে হচ্ছে মানে অনেক সময় গরম লাগে, পাখাটা চালাতেও ইচ্ছা করে। তো এর জন্যই এই টেবিল ফ্যানটা কিনে আনা হয়েছে। আগে কুলার ছিল ডাইনিংটা, কুলারটা এখন আর নেই, তো তার জন্য এই যে এইটা নিয়ে এসছে, দুপুরবেলাও আমরা ব্যবহার করতে পারবো। তার মধ্যে তো দেখো আমার দুদিন পর পরই ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়, আর কি করবো বলো। এসি থাকলেও যে সবসময় এসির মধ্যে ঢুকে চালিয়ে বসে থাকবো তা তো সম্ভব না।
আচ্ছা, তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, তো এই জায়গাটা আগে কি ছিল জানো তো, আমাদের এইখানটায় কুলার রাখা ছিল। তোমরা ভাবতে পারো যে দুটো ঘরে এসি আছে, টেবিল ফ্যান দিয়ে কী করবে। তো আমরা এই জায়গাটা রাখার জন্য, মানে এই জন্যই কিন্তু আমরা এই এখানটায় মানে ফ্যানটা রাখার জন্যই কিনেছি। আর যদি গরম টরম লাগে রাত্রেবেলায়, তাহলে ওই ঘরের রাত্রেবেলা বলছি, দিনের বেলাও নিয়ে শুতে পারবো, ওই জন্যই ফ্যানটা।
তো চলো এবার আমি এই ফ্রিজটাকে পুরো পরিষ্কার টরিষ্কার করে নিই। আর কোথাও যাওয়ার আগে আমি এইভাবে পরিষ্কার করে রেখে তবেই যাই, তাতে আমার কি বলতো ফ্রিজ বন্ধ থাকে। আর জানো তো আরেকটা কথা বলি, আমরা যেখানে যাচ্ছি আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল প্রথমে পুরীতে। তো পুরীতে যেতে গেলে প্রথমে তো হচ্ছে টিকিট এত তাড়াতাড়ি পাওয়াই যাচ্ছে না, আর যদি টিকিট কাটতে হতো অনেকটা আগে দিয়ে কাটা দরকার ছিল। আর যখন টিকিট আমরা পাবো ততক্ষণে রনির পরীক্ষাটা আরও এগিয়ে আসছে, তো সেই জন্য আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। মানে পরে গেলেও হতো, কিন্তু পরে গেলে রনির পরীক্ষাটা আবার সামনাসামনি চলে আসছে। আর তো ভাবলাম যে এখন যাই, মায়ের কাছেই যাই। তো কোন মা সেটার মা বললাম যতক্ষণে, আর বুঝলে বুঝবে তোমরা, আর নাহলে দেখো না ব্লগে তো দেখতেই পাবে। আর পুরী যাব ইচ্ছা আছে, সামনের বছর পুরী যাব। তো দেখা যাক কোথায় কি যায়। সব থেকে বড় কথা জানো তো, যে কোনো ঠাকুরের স্থানে বলো, তীর্থস্থানে, ওনারা ভগবান যদি ঈশ্বর না ডাকে তাহলে কিন্তু যাওয়া যায় না। তো আমাদের একবার জানো তো পুরীর টিকিট কেটে আবার ওই লকডাউন দ্বিতীয়বার পড়ে গেছিলো বলে ক্যান্সেল করতে হয়েছিল, খুব খারাপ লাগছিলো সেই সময়টা। আর মানে সব কেনাকাটা হয়ে গেছিলো, জুতো জামা পুজো দেওয়ার জন্য পাঞ্জাবি টাঞ্জাবি সব মার্কেটিং করা হয়ে গেছিলো। তো এরকম ফেব্রুয়ারি মাসেই ছিল, তো তারপরে আমরা আর কোথাও যেতেই পারিনি, কী জানি কেন এরকম হয়েছিল। আর এবার যাই, গিয়ে একটুখানি মানে দেখি কি হয়। আবার মায়ের দর্শন করাটাও একটা ভাগ্যের ব্যাপার।
আর মা যেন ভালোভাবে আমাদেরকে মায়ের কাছে নিয়ে যায় দর্শন করাতে। তো যাই হোক, এটাই আমি বলছিলাম যে তো তোমরা তো থাকবেই ব্লগে, যারা আমাকে প্রতিদিন দেখো তারা তো জানবেই। আর একটা কথা বলি তোমাদেরকে, ওই যে মানে যাওয়ার আগে না আমি এইভাবেই ঘরের জিনিসপত্র না যতটা পারি ক্লিন করে রেখে দিয়ে যাই। আর ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি, কেন জানো তো, আমি না তোমাদের সাথে শেয়ার করি না ঠিকই, কিন্তু আমার কিন্তু এগুলো সবসময় মেনটেন থাকে। তো দেখো আমার কিন্তু ওই গরম জল, লেবু এসবের কিছু প্রয়োজন পড়লো না। এটা হয়তো অনেক দিন যদি আমি ফ্রিজটা না মেনটেন করতাম তাহলে কিন্তু হয়তো আমার লাগতো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো কতগুলো জিনিস বের করে নিলাম, ব্যাস। এরপরে তো এই তো পরিষ্কার করে মুছে নিচ্ছি, আমার কিন্তু সব কিছুই পরিষ্কার হয়ে যাচ্ছে। মেনটেন করলে যা হয়। আর আমার কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে কতটুকু সময় লেগেছে জানো, এইটুকু 10 মিনিটের মধ্যে আমার হয়ে গেছে। আর ফ্রিজের যে ডোরটার উপরে যেগুলো রাখা রয়েছে ওগুলো আর এখন আমি পরিষ্কার করব না, ওগুলো কিছু পরিষ্কার করারও নেই। আর মোটামুটি এই ভেতরগুলো যেগুলো খাবার দাবার রাখি, তারপরে সব প্যাকেটে প্যাকেটে থাকে, তো ওগুলো একটু পরে, ওগুলোই নোংরা নোংরা হয়েছে হালকে, তো ওই জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। তো চলো আজকের আমার একটা ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। তো চলো টাটা।